Mount ভার্ননটার এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সিঙ্গেল ফ্যামিলির বাড়িগুলি প্রায় 5 লাখ ডলার এবং মাল্টি ফ্যামিলি বাড়িগুলি বিক্রি হচ্ছে প্রায় 7 থেকে 8 লাখ ডলারে।
আসসালামু আলাইকুম সবাইকে। This is M H Azad from Progress Realty Inc. আশা করছি ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের ব্রঙ্কসের একেবারে কাছে Mount Vernon এলাকায়। এই এলাকাটা আসলে ব্রঙ্কস থেকে খুবই কাছে একটি এলাকা, কিন্তু ব্রঙ্কস থেকে কিন্তু অনেক টাকা কমে আপনি এখানে বাড়ি কিনতে পারবেন। তো আজকে দুইটা বাড়ি আমরা দেখলাম, দুইটাই সিঙ্গেল ফ্যামিলি, দুইটাই প্রাইস অ্যারাউন্ড লাইক 5 লাখ ডলারের মতো। তো যেই বাড়িগুলি আপনার ব্রঙ্কসে বাঙালি এলাকা, যেমন পার্কচেস্টার 25, মরিস পার্ক, তারপর আছে পেলহাম গার্ডেন, তো এইসব এলাকার থেকে আপনি প্রায় প্রতিটা বাড়িতেই আপনি 2 লক্ষ ডলারের মতো প্রায় কমে কিনতে পারবেন। আর এই এলাকাটাও আমি একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, তারপর আপনারা নিজের ডিসিশন নিতে পারবেন। যদি এলাকায় যাদের বাজেট কম আছে, আপনারা যদি এই Mount Vernon এলাকায় বাড়ি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো। আর আমাদের অফিস থেকে আমরা প্রায় 3টা সার্ভিস দিয়ে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য আপনার যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবগুলোই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। আর এছাড়াও যদি কারো Bronx, Queens, Brooklyn, Long Island, Albany, তারপর বিংহামটন, বাফেলো, নায়াগ্রা ফলসে বাড়ি দরকার হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব জায়গায় আপনাকে হেল্প করতে পারবো।
প্রিয় দর্শক, এখন আমরা আছি হচ্ছে Mount Vernon এলাকাটায়।
তো চলুন তাহলে আজকের এই মাউন্ট বার্ননটা আমরা সবাই মিলে একটু দেখি।
আপনারা দেখেন যে কত সুন্দর একটা এরিয়া, কম প্রাইজের মধ্যে আর কি, অল্প প্রাইজের মধ্যে। যারা মনে করেন যে আপনার নিউ ইয়র্কে বাড়ি দরকার, যারা মনে করেন যে মেইন এলাকায় অ্যাফোর্ড করতে আপনাদের অসুবিধা হচ্ছে, এইসব এলাকায় আসতে পারেন। এখানে কিন্তু এখনো বাঙালিরা বাড়ি কিনতেছে আর কি, যা প্রাইসটা কিন্তু অন্য অন্য এলাকার থেকে অনেক কম। আপনি এখান থেকে যদি পার্কচেস্টার যান, আপনার হয়তো 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এখান থেকে 25-এ যেতে 10 মিনিট সময় লাগবে, যেখানে বাঙালিদের সব ধরনের রেস্টুরেন্ট, দোকানপাট সব কিছু অ্যাভেলেবেল আছে, ডাক্তার অ্যাভেলেবেল আছে। তো দেখেন ডান পাশের যেই পরিবেশটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা মানে অল্প প্রাইজের মধ্যে আপনার নিউ ইয়র্কের খুব কাছাকাছি আপনি থাকতে পারলেন আর কি।
দেখেন, আর এইখানে যদি কারো মনে হয় যে আপনার বাজেটের মধ্যে আপনি এখানে বাড়ি কিনবেন, আমি এটা এখানে কিন্তু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করতে পারবো ইনশাল্লাহ। মর্গেজ থেকে ধরে সব ব্যাপারেই আমি হেল্প করতে পারবো আপনাদেরকে, যেহেতু আমাদের অফিস থেকে একটা অফিস থেকে সবগুলো সেবাই আপনি নিতে পারছেন, যার জন্য কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা হবে। একই অফিস থেকে সব কিছু যদি পান তাহলে আপনার দেখা যায় যে সময়টা সেভ হবে, আপনার কাজের যেখানে আপনি জব করছেন সেই সময়টা আর মানে সময়টা ওয়েস্ট হবে না আর কি। তো দেখেন যে পরিবেশটা সর্বোপরি কিন্তু অল্প বাজেটের মধ্যে খারাপ না, আপনার আমার দৃষ্টিকোণ থেকে ভালো হবে। এখানে প্রায় 5 লাখের মধ্যে সুন্দর বাড়ি আপনি কিন্তু কিনতে পারবেন। আর যদি মাল্টি ফ্যামিলি হয়, মাল্টি ফ্যামিলি বাড়িগুলো এই যে ডান পাশে ইয়া পাশে, এগুলো কিন্তু 7 থেকে 8 লাখ ডলারও আপনি এখান থেকে মোটামুটি কিনতে পারবেন। যেগুলি 1 মিলিয়ন ডলারের বাড়ি পার্চেস্টারে, ব্রঙ্কসের পার্চেস্টারে, যেগুলো হিল সাইডে 1.2 মিলিয়ন ডলারের বাড়ি, সেগুলো হয়তো এখানে আপনি 7 থেকে 8 লাখ ডলারে আপনি কিনতে পারবেন। অর্থাৎ সিঙ্গেল ফ্যামিলিতে আপনি প্রায় 2 লাখ ডলারের মতো কমে কিনতে পারবেন। মাল্টি ফ্যামিলিগুলা প্রায় 3 থেকে 5 লাখ ডলারে আপনি কমে কিনতে পারবেন। ভাড়া কিন্তু প্রায় কাছাকাছি, একই রকমই ভাড়া। তো পরিশেষে সবাইকে বলবো, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি ক্রয় বিক্রয় করার জন্য আজই আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।